বাবুরে, পানি কি ঠান্ডা! ও সুন্দর মাছ, আলহামদুলিল্লাহ। চিংড়ি মাছ। আমার এই আস্তে আস্তে কামড়াই ধরছে।
যাও যাও এদিকে।
বাইলা বাইলা বাইলা, শুধু বাইলা। কাঁকড়াটা কি উঠবে, বডি বিল্ডু কাঁকড়া।
ওকে, এই জায়গায় ছাড়েননি এই লোক।
কি চাই ছাড়াইনি
হ্যাঁ, একশো তো একশো পার্সেন্ট আর গড়া আছে।
দেখছি,
এটা ছাড়লে কেটে
দেই উড়াতে
আমার লাগে।
ছাড়াইনের মানুষের অভাব আছে আমাদের। ওরে মাছ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
সুন্দর মাছ হচ্ছে।
ছাড়াই সেটা একশো তো একশো ছাড়ানোর পরেই এই অবস্থা।
ছাড়ানোর আগে কিরকম ছিল?
হুম, এটা গিফট হচ্ছে, এই দুইটা ডাবল গিফট দেয় না, দেখছো? কি দাও।
মাথারি গিট, মাথারি গিট। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ। এখন এই পাশেরটা দেখি।
ও আসলে আসলে ভিউয়ার্স, এই বন্যার পর থেকে পুরো সিজনে এরকম মাছ দেখা যায় না যা আপাতত দেখা যায় আল্লাহর রহমতে। আর আপনারাও তো দেখেন কন্টিনিউ, যারা ভিডিও দেখেন তারা তো অবশ্যই দেখে থাকবেন যে আমরা কোন সিজনে কীরকম মাছ পাই। কিন্তু এই বন্যার পর থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো আর কি পাচ্ছি আপনাদের দোয়ায়। যাই হোক, চলেন এখন পরবর্তী চারদিকে যাই, দেখি ওগুলাতে কি দেয় আল্লাহ। চলেন। খোপি জঙ্গলে আসছি আমরা গাইস। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাছ মরে গেছে।
মাশাআল্লাহ গাইস, মাছ তো দেখতেই পারতেছেন, কিন্তু মারা গেছে সব। অ্যাকচুয়ালি মারা যাওয়ার অনেক কারণ আছে, যেটা আপনাদেরকে বলছি। এই যে কুচিয়াটা দেখতে পারতেছেন, এগুলার লোড অনেক বিষাক্ত হয়, যে কারণে মাছগুলো মারা যায়। আপনারা বেশিরভাগ করে দেখে থাকবেন যে এই চাই এই কুচিয়াগুলো যে চাইতে আছে ওই চাইয়ের বেশিরভাগ মাছগুলোই হচ্ছে মরা আর কি। তো এই চাই এই কুচিয়াগুলো আমরা যত সম্ভব পারি ফেলে দেওয়ার চেষ্টা করি, কিন্তু তারপরও উঠি পাগলারা। চাই আর অন্য গেছে গাই, লোকেশন বিশ্রী পাইতেছি না, যাক পাওয়া গেছে। বিসমিল্লাহ, অসাধারণ মাছ
অসাধারণ মাছ দেখছি, বড় মাছ
দেখতে পারতেছি।
বের
এই কুচেগুলা একটা ঝামেলা,
এই কুচিগুলো বিক্রি হয় কিন্তু আমরা করি না,
বিষাক্ত কুচে, বেরোয় নাকি?
ধরে কে
যাক বেরোইছে। গাইস মাছগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিমাণ মাছ উঠছে। পিওর একটা সাউন্ড আমরা শুনতে পারছি। জোস।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এটাতেও খুব সুন্দর মাছ উঠছে। আপনারা দেখতে পারতেছেন অনেক লাফালাফি করতেছে ভিতরে। সমস্যা নাই, তোমাদের অপেক্ষার প্রহর শেষ হয়েছে, এখন তোমাদেরকে পাতিলায় নেওয়া হবে। লাফালাফি করিও না আর। আছে তোমাদের এত উদ্বেগ কেন, এত লাফাও কেন দুষ্টু মাছ? ভয় নেই মামা, আমি আছি তোমার সাথে, আমি থাকতে তোমার কোনো ভরসাই নেই। ঝোঁকে ধরলে তুমি ভালো করে জানো যে আমার আর এই জায়গায় কেউ খুঁজে পাইবে না।
না, ওটাতে মাছ কম আছে।
কম যা উঠছে অল এভরিথিং আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে হইবে।
হুম,
আজকে কম হয়েছে, কালকে বেশি হবে।
বুকের এখানে পানি বেশি, যে জায়গায় পানি কম ওই জায়গায় মাছ বেশি।
কি সুন্দর একটা লেডা বেটা বাইলে উঠছে, দেখতেও কত কিউট লাগতেছে। আহ, what a cuteness. তো চলেন ভিউয়ার্স, পরবর্তী চাইর দিকে যাই। পানি অনেক ভরা তো, চাই পাততে কষ্ট হয়ে যাইতেছে। মাশাআল্লাহ, সাউন্ড আলহামদুলিল্লাহ অসাধারণ। আরও একটি চায়ের ভিতরে আমরা আগের মতো মাছ দেখতে পারতেছি, আর এটা বিপুল পরিমাণের
হুম।
আছে। হ্যাঁ, আরও আছে পড়ছে। ভিউয়ার্স, আপনি জাস্ট সাইজগুলো দেখেন, মাছের সাইজগুলো কি অসাধারণ। এই ওরে লাভ, এত লাফালাফি কেন করো, স্থির হও, স্থির হও। চলেন ভিউয়ার্স, এটা তো আপনারা দেখতেই পারলেন। পরবর্তী চারদিকে যাই, দেখি আল্লাহ তাআলা কি দেয়। চলেন চলেন ভিউয়ার্স, পরবর্তী চারদিকে আমরা চলে আসলাম। এখন দেখা যাক মামা আগে চাই উঠাক। মাছগুলো অনেক লাফালাফি করে। বিসমিল্লাহির রহমানির রহিম। Wow, just amazing.
সাপ
একটু ধোয়া দাও। হ্যাঁ,
মরা।
ও মরা, তাই ঠিক আছে। গাছ দেখতে পাচ্ছেন আমার মামায় কানে দুল দিয়ে রাখছে, কানে বাতা লেগে গেছে। ওয়াও, এ হো সিজনে এরকম মাছ দেখলাম না মামা।
সিজন শুরু হইলে না বুঝলাম না,
ভাইয়া মাছ আছে
সিজন এখন পর্যন্ত শুরুই হয়নি। কে শুরু হয়নি বুঝলাম তো, এখন বৃষ্টি হয় না তো সিজন।
বৃষ্টি আনে হেপার এখন চলে ডালা।
দাঁড়ো এটা হচ্ছে এই মাস শেষ, আর মাস হইবে না।
হুম
কে হইবে না কারণ জান, কারণ হইছে মাছ যে হারে মধ্যে পড়ছে রয়েছে এই আর ওই রয়েছে ছোট ছোট মাছগুলো তো পড়ছিল না, মধ্যে লাল হইছে।
আসলে কিন্তু যাক, কথা আছে না, উপরওয়ালা জব ভি দেতা है देता है छप्पर फाड़ के। সিজন নাই টিজন নাই, মাছ হতে আসে ঠেললে আলহামদুলিল্লাহ। গাইছে এখন মামা মাছ, এই দূর মাছটা বলে সাপটা হালাইবে, ডরে কথা উল্টা পাল্টা কই খেলি পড়ছে তো পানির মধ্যেই, ও যদি আবার যেতই যায়।
সাপ সাপ ধরতে পারে আর যদি লিখতে করে দিই
তোমার কানে পাতা লেগে রয়েছে কি সে?
গড়াও
দেখ মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। ময়লা
গা পাথর দিই
ছোট্ট করে আঙ্গুলের মধ্যে একটা ঢুয়া মেরে দিলে আঙ্গুলটার মধ্যে পাইছি ব্যথা।
তো ঘরের পিছনে মনে হয় যে কাদার অভাব নেই।
থাক, ওটা কোনো বিষয় না, ওটা আমি ক্লিন করে নেব, আগে ভিডিও বানাই দিই।
কালকে
চলো চলো দেখি পাইলে পাইলে চলে যায় না।
দেখি
চলুন তো এই পাশে যাই ভিউয়ার্স। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ছড়ছড়া লাফালাফি করতেছি। এই যে সাউন্ডটা, পিওর একটা সাউন্ড, আমার কাছে খুবই ভালো লাগে এই সাউন্ডটা শুনতে। এই জন্যই তো বন্যা বাদল কিচ্ছু দেখি না, মানি না কিছু, যেখানে মাছ ওখানে আমি ক্যামেরাম্যান হাজির। ওয়াও, মাছের কালারগুলো কি অস্থির, জাযাকাল্লাহ। চলেন ভিউয়ার্স, পরবর্তী চারদিকে আমরা চলে আসলাম, দেখি দেখা যাক আল্লাহ তাআলা কি দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ,
বড় দুটো মাছ আছে।
আজকে ঈদের আনন্দ।
আজকে ঈদের আনন্দ, যেখানে ওর কথা কিছুই না সেইখানে ও ও মামা, what a sound মামা, এই সাউন্ডটা শুনলেই সে আমার কলিজা ঠান্ডা হয়ে যায় পুরা। মাছ মনে রয়ে গেছে ওই যে, হ্যাঁ ওয়াও, উড়ি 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 উড়ি, আস্তে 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 আস্তে, তো লাফালাফি করিও না, তোমাদের একটু দেখাইতে দাও তোমাদের রূপ দর্শন। আস্তে,
কই জানে
হ্যাঁ ওইখানেই, আর একটু সামনে, ওই পাশে, এই যে, হ্যাঁ।
এই যে
আল্লাহু আকবার। ভিউয়ার্স আবারও ভরা। আসলে এটা মানতে হবে যে সময় সবারই আসে, হোক সেটা ভালো সময় হোক সেটা খারাপ সময়।
খারাপ সময় যাইতেছে, মনে চ্যানেলের মনিটাইজেশন নেই।
খারাপ সময় তো ওইখান থেকেই, বা খারাপ ওইখান থেকেই লাগে যে আমাদের
তিন মাসের হয়ে গেছে এক মাস, মনে হয় তিন মাস মনে হইতেছে এক বছরের সমান।
তিন মাসের ভিতরে তো মনিটাইজেশন পাবো না, তারপরও
মনিটাইজেশন থাকা অবস্থায় একদিন কিন্তু যাওয়ার পরে হইছে তোমার ওয়ান মিলিয়ন ভিউজ হয়ে গেছে যাওয়ার পরেই। এটা থাকা অবস্থায় হইতে আমি ভালো হইছে কি
তবুও তো আপনাদের ভালোবাসার কারণে প্রতিদিনই কন্টিনিউ ভিডিও আপলোড দিয়ে থাকি।
কোনো লাভ নাই ভিডিও আপলোড দিয়ে আমার এখন বর্তমানে।
আমাদের তো কোনো ইনকাম নেই এখন, চ্যানেলে মনিটাইজেশন নেই,
আর এমন একটা সময় গেছে মাছের সিজনটাও শুরু, মনিটাইজেশনও গেছে।
মনিটাইজেশনটাও গেছে, বাট লাক আমাদের
কারণ কি আবার গ্রাফিক্স, এই গ্রাফিক্স কেন মাছ অত্যাচার করে দেয়,
গ্রাফিক্স কন্টেন্ট। এই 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 যে ভোরবেলা উঠে এই যে দেখতে, আপনারা তো আমাদের এই জায়গাটা চিনেই থাকেন, আপনারা যারা ভিডিও দেখেন, জোকের নেই অভাব।
এত জোকের নাই অভাব।
আমার যে কত পাগলামি আছে ভিডিওর মধ্যে আপনারা তো সবাই দেখছেন কম বেশি। তারপরও আমাদের নিজেদের কন্টেন্ট দিয়েই বলে আমরা গ্রাফিক্স কন্টেন্টের কারণে আমাদের চ্যানেলে মনিটাইজেশনটি নিয়ে গেছে তারা। মানে খুব খারাপ লাগে নিজেদের কাছেই যে এত কষ্ট করলাম, এত পরিশ্রম করলাম, তারপরও কোনো রেজাল্ট পাইলাম না। যাই হোক, চলেন পরবর্তী চারদিকে যাওয়া যাক।
আর বলতো না
চলেন ভিউয়ার্স, পরবর্তী চারদিকে আমরা অলমোস্ট চলে আসছি। মামা সারাতে যাইতেছে, ওইখানে দেখা যাইতেছে কতগুলো হাঁস।
এই বছর খুবই কম হয়, সিজন শুরু হয় না।
হ্যাঁ, ওয়াও, শুকুর আলহামদুলিল্লাহ। আজকে শুকরিয়া করতেই হবে, মানতেই হবে। আর আমাদের সবসময় শুকরিয়া করা উচিত আল্লাহ তাআলার কাছে, কারণ আসলে একটা কথা আছে না যে খারাপ সময় আসলে সব সময় থাকে না। হয়তো আমাদের এখন চলতেছে খারাপ সময়, হয়তো আর দুইটা মাস, তারপর হয়তো আবার ফিরে আসতে পারে আমাদের চ্যানেলে মনিটাইজেশন। যাক, ব্যাপার না, সব কিছুতেই আলহামদুলিল্লাহ। হুম, চলেন ভিউয়ার্স, পরবর্তী চারদিকে চলে আসলাম। আস্তে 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 মা লাফালাফি করতেছে অনেক, আস্তে আস্তে। দাঁড়াও ভাইয়া প্লিজ, একটু শান্ত হও। Wow, amazing. ভিতরে মনে হয় সাপ না কুচ্চা বলতে পারলি নেই, এই এখন দেখা যাইতেছে এটা কুচ্চা। আমার এখানে কি মাছ নাকি অন্য কিছু বুঝতে পারতেছি না।
পিকচারটাকে বার করে দিই।
হ্যাঁ, ওটাকে আগে বের করো, যাও অসভ্য ইডিয়েট স্টুপিড। আল্লাহ, খুব সুন্দর। ঠ্যাংটা কত বড়, দেহ কামড়াই ধরছে। চলেন ভিউয়ার্স, পরবর্তী চারদিকে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আস্তে আস্তে আমরা আমাদের লাস্ট চারিদিকে চলে আসলাম। তো দেখা যাক কি আছে আমাদের কপালে আজকে লাস্ট চাইতে। সবাই রেডি তো? বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, এখানেও আপনারা দেখতে পারতেছেন যে আগের মতোই সেম, আজকে প্রত্যেকটা চাই হচ্ছে মাছে ভরা। যাক, শুকুর আলহামদুলিল্লাহ। মনে চাইতেছে সবে আমি খেয়ে নি। মাছগুলো দেখলে ভিউয়ার্স, বাইলা মাছও আছে ভিতরে, শুধু চিংড়ি টানা, বড় সড়ো একটা বাইলা মাছ আছে। আমরা আমরা চিংড়ি মাছের ঠ্যাং দেখতে পারতেছি কিন্তু বেরোইতেছে না। ওটাকে কি টান দেওয়া যাবে? না, বেরোইছে। বাইলা মাছটা কই পড়লো তা দেখা যাইতেছে না, সে হয়তো নিচের দিকে। ও ওই যে, এই যে, এই যে।
চোখের দৃষ্টিশক্তি কমে গেছে বুঝাইতেছে এখন। এই এই ঠ্যাং দিয়ে ঠ্যাং ঠ্যাং দিয়ে ধরে দাও, কত বড় ফাজিল।
চলো পড়ে পড়ে পড়ে।
সো সো ভিউয়ার্স, আজকের মধ্যে এতটুকুই, আজকের জন্য এতটুকুই।
Happy journey.
তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।